আসসালামু আলাইকুম, আমি Sagor Bangladeshi। আশা করছি আপনারা ভালো আছেন। সবসময় তো আমি আপনাদেরকে খুশির খবর, ভালো খবর দেওয়ার চেষ্টা করি। আজকে খুবই খুবই মর্মান্তিক একটা দুর্ঘটনার কথা আমি বলছি। আমার গাড়িতে যে দুইটা ডেড বডি আছে, এটা হলো চাচাতো ভাই আর জ্যাঠতো ভাই, পানিতে পড়ে মারা গেছে। নয় বছর আর দশ বছর বয়স। এটা হলো চান্দিনা উপজেলা, মোহনপুর গ্রাম। এটা চান্দিনা উপজেলা মানে একদম চান্দিনা না, এটা আমি কুটুমপুর দিয়ে ঢুকছি, প্রায় ইলেটগঞ্জের কাছাকাছি। চান্দিনা উপজেলা এত লম্বা আমার জানা ছিল না আগে। তো এখানে মোহনপুর গ্রামের নাম, চান্দিনা উপজেলা পড়ছে। তো এখানে আমার গাড়িতে আছে খুবই মর্মান্তিক দুর্ঘটনা, দুই ভাই একসাথে পানিতে পড়ে মারা গেছে। বিশাল একটা দিঘি আছে এখানে, ওই দিঘিতে। তো এই জান্নাতি দুইটা পাখির জন্য সবার কাছে দোয়া চাইছি।